বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমরা বলবো যে বনি ইসরায়েলের একজন ব্যক্তি ১০০ জন মানুষকে হত্যা করেছিল এবং শেষমেশ তওবা করার ফলে তার মৃত্যুর পর আল্লাহর রহমতে যেভাবে জান্নাতে প্রবেশ করেছিল সে সম্পর্কে একটি বিস্ময়কর সত্য ঘটনা যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। বনি ইসরায়েলের এক লোক ৯৯ জন মানুষকে হত্যা করেছিলেন। পরে অনুতপ্ত হয়ে তিনি তওবা করার চিন্তা ভাবনা করলেন। পরামর্শ নিতে একজন আবিদের কাছে গেলেন। আবিদ হলেন যিনি সৎ ও সরল পথে আছেন, তবে আলেমের মতো শরীয়তের গভীর জ্ঞান নেই। লোকটি আবিদকে বললেন, আমি ৯৯ জন মানুষকে হত্যা করেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? আবিদ বললেন, আল্লাহ তাআলা কিছুতেই তোমাকে ক্ষমা করবেন না। এই কথা শুনে লোকটি সেই আবিদকেও খুন করে ফেললেন। এরপরও তিনি তওবা করার জন্য উঠে পড়ে লাগলেন। অনেককেই জিজ্ঞাসা করে এক আলেমের খোঁজ পেলেন। সেই আলেমের কাছে গিয়ে বললেন, আমি ১০০ জন মানুষকে হত্যা করেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? জবাবে আলেম বললেন, হ্যাঁ, আশা আছে, যদি তুমি তওবা করো। আল্লাহ তোমার জন্য তওবার দরজা খুলে রাখলে কে তোমাকে তা থেকে প্রতিরোধ করবে? আলেমের ফতুয়া এখানে শেষ হয়নি। তিনি আরও বলেন, এটি খারাপ শহর, তুমি এই শহর ছেড়ে অন্য শহরে যাও যেখানে এমন লোকেরা রয়েছে যারা আল্লাহর ইবাদত করে, ফলে তুমিও তাদের সঙ্গে ইবাদত করতে পারবে। আলেমের কথা মতো তিনি অন্য শহরের দিকে রওনা হলেন, কিন্তু লোকটি সে শহরে পৌঁছানোর আগেই তার সামনেই মৃত্যু উপস্থিত। তখন মৃত্যুর ফেরেশতারা হাজির হলেন। যখন একজন ভালো লোক মারা যান, তখন রূহ কবজ করার সময় রহমতের ফেরেশতারা আসেন, আর যখন একজন খারাপ লোক মারা যায় তখন শাস্তির ফেরেশতারা আসেন। কিন্তু যেহেতু এক্ষেত্রে পরিস্থিতি পরিষ্কার ছিল না, তাই দুই দলের ফেরেশতাই আসলেন। ফেরেশতাদের মধ্যে বিতর্ক শুরু হলো। শাস্তির ফেরেশতা বললেন, এ লোক আমাদের, কারণ সে এখনও তওবা করেনি বা তার তওবা কবুল হয়নি। তার সদিচ্ছা ছিল বটে, কিন্তু সেখানে পৌঁছাতে পারেনি। রহমতের ফেরেশতা বললেন, না, সে তওবা করেছে এবং সে শহরে যাওয়ার জন্য রওনা দিয়েছে। যখন দুই দলের ফেরেশতারা এভাবে বাদানুবাদ করছিলেন, তখন আল্লাহ তাআলা তাদের কাছে আরেক ফেরেশতাকে পাঠালেন। তিনি তাদের বললেন, উভয় শহরেই দূরত্ব পরিমাপ করো।
যদি তোমরা তাকে তার নিজের শহরের কাছে পাও তবে সে জাহান্নামী, আর যদি সে অন্য শহরের নিকটবর্তী হয় তবে সে জান্নাতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রকৃতপক্ষে সে নিজের শহরের নিকটবর্তী ছিল, কিন্তু আল্লাহ তাআলা জমিনকে নির্দেশ দেন তার এবং তার নিজের শহরের মধ্যকার দূরত্বকে বিস্তৃত করার। এভাবে তার ও অন্য শহরের মধ্যকার দূরত্বকে সংকুচিত করার। যখন ফেরেশতারা মাপতে আসলেন তখন তারা সেই লোককে অন্য শহরের কাছেই পেলেন এবং আল্লাহ তাআলা তাকে ক্ষমা করলেন এবং জান্নাতিবাসী করলেন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে আন্তরিক তওবা করার তৌফিক দিন এবং ক্ষমা নসিব করুন। আমিন।